চলুন বন্ধুরা, দু হাজার পঁচিশের যে টিভিটা আছে আমাদের নতুন স্যামসাং লঞ্চ করেছে, ওইটাতে কালার সেটিং কিভাবে করব। এইখানে বাঁ সাইডে গেলাম, বাঁ সাইডে যাওয়ার পরে এইখানে কানেকশান কানেকশান আছে। কানেকশানে আপনার তো এভি কানেকশান আছে, এখানে যা যা কানেকশান করবেন সেই কানেকশানগুলো আপনি দেখতে পাবেন। সেটিংয়ে প্রথমে সেটিংয়ে আসতে হবে আমাদেরকে। তো সেটিংয়ে আসার পরে কালার সেটিং কিভাবে করব, এইখানে আপনাদেরকে অল সেটিং আসতে পারেন। এইখানে ব্রাইটনেস, ইকো মোড, এইখানে আপনার এতগুলো মোড দিয়েছে। আর ডাইরেক্ট আপনার ব্লুটুথ, যেগুলো আগেকার পুরোনো মডেলে আপনার ব্লুটুথ ছিল না, তো আপনার নিচে দেখুন এখানে ব্লুটুথ মোডটা আপনার দিয়েছে, ঠিক আছে। নিচে যে অপশানগুলো আসছে এখানে ব্রাইটনেস দিয়েছে। এইখানে আপনাকে অল সেটিং আসতে হবে। অল সেটিংয়ে আসার পরে এইখানে দেখুন প্রথমে ফার্স্ট পিকচার আছে, পিকচারে আপনার এইখানে দেখুন ডাইনামাইট করা আছে। এইখানে আপনার চারটে মোড দেওয়া থাকে, এই যে এইখানে চারটে মোড দেওয়া আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, ওকে আছে আর মুভি আছে। এটা আপনার যেটাই সুবিধা হোক সেইটা আপনারা চালাতে পারেন, ঠিক আছে। আমি এখন ডাইনামাইটে রাখছি। আর আপনার যদি এটা কালার কি ব্রাইটনেস, কন্ট্রাস্ট এইসব কমানোর থাকে, তাহলে আপনাকে এইখানে এক্সপার্ট সেটিংয়ে যেতে হবে। দিয়ে দেখুন আপনার যেমন পুরনো টিভিতে আপনি কালার কমা বাড়া করছেন সেই রকমভাবে এইখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে কন্ট্রাস্ট আছে, ব্রাইটনেস, শার্পনেস, টিন্ট, তো এইখান থেকে আপনি কালার সব কিছু কন্ট্রাস্ট করতে পারবেন। যদি আপনার কোনো কিছু ভুল হয়ে যায় তখন আপনাকে কি করতে হবে, এইখানে নিচে আপনার রিসেট দেওয়া থাকবে, তো রিসেট করে দিতে পারেন যদি বাই চান্স ভুল হয়ে যায়। এই দেখুন reset picture, colour boost, low, high, এখানে আপনার অনেক কিছু সিস্টেম আছে, তো এইগুলো আপনি করে নিতে পারেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধু।